বাসায় যদি এক কাপ ময়দা থাকে তাহলেই কিন্তু এই মিষ্টি গজাটি তৈরি করে বাসার সবাইকে খাওয়াতে পারেন। অনেকটা মজা এই গজাটি। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। চলুন মূল recipe তে চলে যাই। প্রথমে লাগবে এক কাপ ময়দা। আমি এখানে এক কাপ নিয়েছি, আপনারা কম কিংবা বেশি করে নিতে পারেন। এখন এই ময়দা কাপ আমি এই পাত্রের মধ্যে নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা হচ্ছে এখানে আমি অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু আমার ময়দার পরিমাণটা কম এজন্য। তারপরে দুই চামচের মতো দিয়ে দিলাম সাদা তেল। সবগুলো উপকরণ এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে, বিশেষ করে ময়দাটা ভালোভাবে যাতে তেলের সাথে মিশে যায়। আমি যেভাবে এই মিশিয়ে নিয়েছি এভাবে মিশিয়ে নেবেন। তারপরে দেখবেন মুঠো করলে দলা পেকে যায়। এ পর্যায়ে এসে এখানে জল দিয়ে মেখে নিতে হবে। এখানে নর্মাল তাপমাত্রায় থাকা জল নিয়েছি। এখানে একটা ডো তৈরি করে নিব মেখে। আর এখানে একসঙ্গে জলটা দিবেন না, অল্প অল্প জল দিয়ে মেখে নেবেন। এই তো মাখানো হয়ে গেছে, দেখেন এখানে সফট হয়ে গেছে। এ পর্যায়ে এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে এই গজাগুলো তৈরি করে নিব। প্রথমে হচ্ছে আমি অল্প পরিমাণে একটু নিয়েছি হাতে হাতে নিয়ে এখনে এই যে দুই হাতের তালুতে দিয়ে এভাবে লম্বা করে নিলেই একটা গজা তৈরি হয়ে যাবে। আর অন্য একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এভাবে একটা প্লেটে রেখে তারপরে ডলা দিলেই কিন্তু লম্বা একটা শেপ চলে আসবে। আর সবগুলোই এভাবে তৈরি করে নিব। সবগুলো তৈরি করা হয়ে গেছে। চুলায় চলে আসলাম, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা এবার গরম করে নিব। আমি দুই মিনিটের মতো গরম করে নিয়েছি। এবার এক এক করে দিয়ে দিব। আর এখানে কিন্তু তেলটা হালকা গরম থাকা অবস্থায় দিতে হবে, হাই হিটে গরম করে দিবেন না। আমি দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপরে এই যে উলট পালাট করে দিচ্ছি, দেখেন এটা কিন্তু কড়াইয়ের সাথে লেগে থাকবে না। চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম হিটে জাল করে নিয়েছি। দেখেন এই গজাগুলো ভাজি হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন শিরা তৈরি করার জন্য আমি একটা প্যানে দিয়ে দিলাম এক কাপ চিনি। এক কাপ চিনিতে আমি এক কাপ জল দিয়েছি। এবার এখানে একটু এলাচ গুঁড়ো দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য, অপশনাল, এটা দিলেও পারেন না দিলেও পারেন। তারপরে আমি এই চিনিটা জাল করে নিব যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনিটা গলে গিয়েছে, তারপরেও আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে একটু চেক করে নিচ্ছি। যখনই দেখবেন একটু চিটে ভাব চলে আসছে আঙুলের মধ্যে, তখন এখানে দিয়ে দিব আমি ভেজে রাখা গজাগুলো। গজাগুলো দিয়ে এবার আমি মিশিয়ে নিব। মিশিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব যতক্ষণ না এই চিনির জলটা শুকিয়ে যায়। চিনির জলটা এই যে শুকিয়ে গেছে দেখেন, জাল করতে করতে এবার কিন্তু মাখো মাখো ভাব চলে এসেছে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এরপরে যখন ঠান্ডা হয়ে গেছে তখন একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। এবার আমি একটা ভেঙে কিছুটা অংশ দেখাচ্ছি, দেখেন। ভিডিওটা এখানে এন্ড করলাম।